তুমি দেখো, ভালো করে শোনো কথাটা। আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছে, প্রথম মানব আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে মাটি দিয়ে ফেরেশতাদেরকে বলা হয়েছিল কি সিজদা করার জন্য। তখন সব ফেরেশতা করেছে, একজন ফেরেশতা ইবলিশ করে নাই। সে লজিক দিয়েছে যে ও মাটি, আমি আগুন, আগুন হচ্ছে বেশি উত্তম মাটির চেয়ে, আগুন বেশি দামি মাটির চেয়ে, আগুন সবকিছুকে জ্বালিয়ে দিতে পারে, আগুনের ক্ষমতা বেশি, আমি আদমের চেয়ে সেরা। এটা হচ্ছে লজিক। লজিক বলে কি জানো? লজিক সেইস, লজিক বলে আমাদেরকে, লজিক সেইস, লজিক আমাদেরকে বলে আগুন পাওয়ারফুল, তাহলে আগুনটা পাওয়ারফুল দেন মাটি, তাহলে লজিক আমাদেরকে বলে আগুন গ্রেটার দেন মাটি। This is logic. But Allah বলে I don't like logic, আমি লজিক পছন্দ করি না, আমি বিলিভ পছন্দ করি। আরে মেনে নাও, মেনে নাও, আমি বলেছি তাই, আমি বলেছি তাই, তুমি মেনে নাও, তুমি করো, আমি এটাই পছন্দ করি। আমাকে ওই ম্যাথ বুঝাইও না, ফিজিক্স বুঝাইও না, ফিজিক্স ম্যাথ আমি পছন্দ করি না। আমি পছন্দ করি বিশ্বাসটা, বিশ্বাস থাকতে হবে। লজিক দিয়ে তুমি যদি এখন হিসাব করো, বিশ্বাস করো ভাই, তুমি এখন লজিক দিয়ে হিসাব করছো আমি ফিজিক্সে কত পাবো, আচ্ছা আমি ফিজিক্সে 12টা এমসিকিউর মধ্যে 10টা পাবো, 2টা বাদ দিলাম। আচ্ছা আমি সিকিউতে আমাকে ধরো একটা সিকিউতে 8 করে দিবে, 2টাতে 16 পাবো, তাহলে আমি কত পাবো? তাহলে আমি পাবো হচ্ছে এই 28 পাবো 32-এ। এটা তুমি কি দিয়ে চিন্তা করেছো? লজিক দিয়ে। আরেকজন চিন্তা করেছে আল্লাহ আল্লাহ আমার 4টা এমসিকিউ ভুল, আল্লাহ আমি তো সিকিউ ভালো করে লিখতে পারি নাই, আল্লাহ আমি কত পাবো, আল্লাহ। লজিক দিয়ে ক্যালকুলেশন করে। আল্লাহ বলে আমাকে ক্যালকুলেশন বুঝাইও না, আমাকে লজিক বুঝাইও না, ওইটা তুমি তোমার পরীক্ষার খাতায় রাখো, আমাকে তুমি এগুলো বুঝাও না, তুমি বিশ্বাস করে নাও। সো তোমরা যারা পরীক্ষা যা দিয়েছো দাও ভাই, আল্লাহর কাছে এগুলো কিছুই না, সব উলট পালট করে দিতে পারে, সব উলট পালট করে দিতে পারে। আরে দেখা যাবে তুমি যে এমসিকিউ ভুল বলছো কোনো কারণে ওইটাই সঠিক, উলট পালট হয়ে যেতে পারে। হতে পারে তুমি যে তোমার খাতা যে টিচারের কাছে পড়েছে, টিচারটা সফট হার্ট, নাম্বার 10-এ 10, কি লিখেছো দেখা নাই। আরেকজন টিচার যার কাছে খাতা পড়েছে খুব ভালো পরীক্ষা দিও, করা স্যারের কাছে খাতা পড়েছে নাম্বার পাইনি। সবকিছু ভাই লজিক দিয়ে হয় না, বিলিভ লাগে। এক নাম্বার আল্লাহ বলছে তুমি লাভে থাকবা, লাভে থাকবা যদি তুমি বিলিভ করো, লজিক মানিও না, ক্যালকুলেশন বলিও না। আমি ফিজিক্স ভালো হয় নাই, আমার কেমিস্ট্রি ভালো হয় নাই, দুধ কি পরীক্ষা দিলাম, দুধ ছালা পড়ি নাই সারাদিন, এই কি কি ফালতু প্রশ্ন করছে, বাজে প্রশ্ন, ফিজিক্স এগুলো কোনো প্রশ্ন করছে না, না না এসব না, এসব না। বিলিভ করে নাও আল্লাহ আছে, ভালো হবে, আল্লাহ আমার স্বপ্ন পূরণ করবে, বিশ্বাস করে নাও যে পূরণ হবে। হ্যাঁ, বিলিভ করে নাও, ভালো হয়েছে পরীক্ষা, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে, আল্লাহ একটা ভালো রেজাল্ট করার তৌফিক দিবে, আল্লাহ মনের আশা কবুল করে দিবে, মনের আশা পূর্ণ করে দিবে। এটা বিলিভ করে না। এক নম্বর কথা হচ্ছে তোমাকে বিলিভ করতে হবে। বিলিভ করতে আমি নটরডেম কলেজে চান্স পাবো। একজন আমাকে বলছে ভাই আমি কি নটরডেম কলেজে চান্স পাবোই? আরে সেই জন্যই তো বললাম প্রথম কাজ, একদম প্রথম যে কাজ, সেরা কলেজ ভর্তি প্রোগ্রাম বলো, অ্যাডভান্স বেসিক বলো, যেটাই বলো, প্রথম যে কাজটা হবে this is call belief.
বিশ্বাস করে নাও যে আমি পারবো। নটরডেম কলেজের একটা সিট আমার জন্য ইনশাল্লাহ, বিলিভ করে নিলাম, কোনো লজিক দিব না। ভাই 2 বছর তো পড়ি নাই, ভাই বেসিক নাই, ভাই আমি এটা নাই, ভাই ওটা নাই। No logic please, no calculation please, just believe আমি পারবো। বাই ডিন্ট অফ আল্লাহ, আল্লাহর তরফ থেকে আমি পারবো, শেষ, প্রভুর তরফ থেকে আমি পারবো। এক নম্বর কাজ তোমার বিলিভ করতে হবে। বলে দিচ্ছে তুমি লাভে থাকবা, চারটা গুণ থাকলে একটা বিলিভ করা, বিশ্বাস করা, একটার নাম হচ্ছে বিলিভ।